হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে হচ্ছে যারা আপনাদের মাঝে যারা আপনি যদি বাইক রাইডার হয়ে থাকেন আপনার জন্য সুখবর। তো আমি আজকে যে নিউজটি নিয়ে আসছি সেটা হচ্ছে বাইক রাইডারদের জন্য, শুধু বাইক রাইডার। সৌদিতে শুধু বাইক রাইডার নিয়োগ চলতেছে জরুরি ভিত্তিতে। আমার কোয়ান্টিটি হচ্ছে প্রায় বিশ জন। ইনশাল্লাহ বিশ জন হইলে খুব শীঘ্রই আপনার দেশ ত্যাগ করতে পারবেন। তো আজকে থেকে আমি ইনশাল্লাহ ফাইল নেওয়া শুরু করেছি। ইতিমধ্যে অনেকজনে রাজি হয়েছেন। দেন হচ্ছে কোম্পানির বিষয়টা অনেকে জানতে চেয়েছিলেন, তো সেটা হচ্ছে টিএফ টিএফ তাফ লজিস্টিক কোম্পানি। তো লজিস্টিক কোম্পানির বিষয় অনেকেই জানেন সৌদিতে এটা মোটর বাইক যারা চালাইতে পারে ফুড ডেলিভারির ক্ষেত্রে তাদের জন্য। তো ইনশাল্লাহ হচ্ছে যারা বাইক রাইডার আছেন আমাদের মিরপুরে বা বাংলাদেশে যে অনেক বাইক রাইডার আছে, যদি মিরপুরে কোনো ভাই যদি থাকেন যারা ফুড ডেলিভারি করেন, অবশ্যই তারা খুব শীঘ্রই এসে যোগাযোগ করতে পারেন। আর অন্যান্য জেলা থেকেও চাইলে আসতে পারেন, যদি বাইক রাইডারে যদি আপনি ফুড ডেলিভারি করতে চান সেই বিষয়ে আর আসতে পারেন। তো আজকে যেটি বিষয় থাকতেছে আপনার হচ্ছে স্যালারি কি, কত বি কত কি, এই বিষয়ে তো আপনার খুবই কম বেশি জানার প্রয়োজন ছিল। তো আচ্ছা, আজকে আমি স্যালারি হচ্ছে বলে দিচ্ছি। ফুড ডেলিভারিতে আপনার স্যালারি হচ্ছে সতেরোশো রিয়াল, সতেরোশো সৌদি রিয়াল হিসেবে আপনি স্যালারি পাবেন। খাবারটা হচ্ছে নিজের, থাকাটা হচ্ছে কোম্পানি, থাকাটা আবারও বলে দিচ্ছি, থাকাটা হচ্ছে কোম্পানি, খাবারটা হচ্ছে নিজের, ঠিক আছে। এরপর যা যত সুযোগ সুবিধা আছে সৌদি শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বা আর সৌদি শ্রম আইন জানেন তো মোটামুটি ভালোই কড়াকড়ি, অন্যায় করা যাবে না, এদিক দিয়ে সবসময় মাথায় রাখবেন। ট্রাফিক রুলস মেন মানতে হবে অবশ্যই। বাইক রাইডারের আপনার লাইসেন্স থাকতে হবে, এক্সপার্ট থাকতে হবে। আর হচ্ছে এটা নিয়ে সবসময় চিন্তা করবেন। আপনি যদি বাইক রাইডার যান, আমি মনে করি ওভার টাইম, এরপর টিপস, এরপর হচ্ছে এক্সট্রা কমিশন, এগুলো নিয়ে আমি এতটা বললাম না। যদি আপনার সৌদিতে কেউ থেকে থাকে, যদি বাইক রাইডার কেউ থেকে থাকে, আপনি জানতে পারবেন যে কেমন টাকা সে পায়। তো এই জন্য আমি বলে দিলাম আপনার বেসিকটা যেটা থাকবে সেটা হচ্ছে সতেরোশো রিয়াল, বাকিটা হচ্ছে তার থেকেও বেশি পাবেন। আমি বেশিটা আপনাকে আমি বলবো না, যেটা আপনি কোম্পানি আপনাকে প্রোভাইড করবে আমি সেটাই আপনাকে বলবো। তো ইতিমধ্যে হচ্ছে যারা হচ্ছে সৌদির জন্য প্রস্তুত, যারা যেতে চাচ্ছেন ইনশাল্লাহ তারা আসতে পারেন, আপনাদের জন্য ভালো কিছু থাকতেছে। আচ্ছা, খরচের বিষয়ে বলে দিলে তো লাভ নাই, আপনারা তারপর জিজ্ঞান, এর জন্য আর বললামই না। হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন। আমার ফোন নাম্বার হচ্ছে zero one double seven six seven two five six zero one. আচ্ছা, অনেকেই আমার লোকেশন জানতে চেয়েছে জানতে চেয়েছিলেন, বাট হচ্ছে আমি বলি নাই। আমি কিন্তু লোকেশন হচ্ছে আপনাকে নিচে স্ক্রলে দিয়ে দিই, বাট হচ্ছে তারপরও আপনারা কেন জিজ্ঞাসা করেন আমি জানি না। আবারও বলে দিচ্ছি, মিরপুর এক, ঢাকা লালকুঠি বড় মসজিদ, মিরপুর এক বা গাবতলী মাজার রোড, যে যে দিক দিয়ে আসেন লালকুঠি বড় মসজিদ এরিয়া, পশ্চিমে, পশ্চিম সাইডে।
আর লালকুঠি বাজার আর হচ্ছে লালকুঠি বড় মসজিদের মাঝখানে। ইতিমধ্যে হচ্ছে যারা যেতে যাচ্ছিলেন ইনশাল্লাহ চলে আসেন খুব দ্রুত। ফাইল আমরা অলরেডি সংগ্রহ করা শুরু করে দিয়েছি। আপনারা আমি মনে করি যারা হচ্ছে লাইসেন্স আছে একমাত্র তারা আসবেন, প্লিজ লাইসেন্স ব্যতীত কেউ আসবেন না। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।